খাইতেছি
নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা?
কেমন
আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, দুপুরবেলা আমাদের বাড়িতে রান্না বান্নার কাজ চলতেছে। আর আমাদের মেস্তুরি ভাই এই যে একটু ফিলার গাইতা এখন একটু জিরাইতেছে আর কি। তো এক কান্দা জিরানি হইলো আর এক কান্দা এই যে ইটটি শক্ত হয়ে গেল গা, একসাথে তো এত ইট। হ্যাঁ বাবা, কে কোনো দরকার নাই তো,
এ তাহলে বড় করতেছি বাদ কে লাই
একসাথে এত ইট গাঁথলে পরে দেওয়ার সম্ভাবনা আছে। কতক্ষণ সময় দিলে এটি একটু শক্ত হইলো, তারপরে আবার গাঁথবো আর কি। না বাবা দুষ্টামি করো না, ফরবা। হ্যাঁ তুই তো মেস্তুরি, তুই অজিত লাল, তুই মেস্তুরি না?
থাকলে মাথা পড়ে দেবো লইয়া।
ইস শরীরটা কালো হয়ে যাচ্ছে।
কালো
ইস কে রে, ও তো বন লড়াই লাগছে যে শরীরটা কালো হয়েছে করে।
ফল দেখাই করতেছে।
এ বিরাট পরিশ্রম করছে।
কাম তখন ভালো, ওখান থেকে কাম লাগিস তো বসে দিছে।
হুম,
হুম
ওদিকে
এটা তো এটাই
মোবাইল লেগে গেছেন,
বড়টা তো মানুষে, এটা কইলে লাভ আছে, নাহলে বাপটা যে কষ্ট করে, মাটা কষ্ট করে, ফুটটা গিয়ে একটু লোকে সহযোগিতা করলে পারে না।
গরুর গাছটি কাটতে না, দুইটা থেকে একটা খাইতেছে,
হুম কাটবো মায়া, শরীরটা দেখবো দিনের ভিতরে তিন চারশো বার, শরীরটা কি ঠিক আছে কিনা, না মর দিলে দিব, না দিলে হ্যাঁ
আমার গাছ খাই না, আমি জানি না সেটা।
আমার গাছ খায় না।
ঘাস না খাইলে তোর মা খাইবে, অসুবিধা কি, এটা এনে দিবে।
জোয়ান খাইবো আমি তো।
আজকে সকালবেলা আমরা ক্ষেত থেকে টাটকা টাটকা আপনার সরিষা শাক তুলছিল আর কি মা। তো এই সরিষা শাক দিয়া আপনার ঘরে কিছু আটা আছিল আর হলো চালের গুঁড়া আছিল, এগুলা দিয়ে আপনার মানে বড়া বানাইতেছে আর কি। আমরা যে সরিষা শাক দিয়ে আছে এটি তো একবারে অর্গানিক।
কালকে কয়েকটা লাল শাক তুললাম।
দাদা আমরা আর একটু এই যে এই যে বেড়াটা বুঝছেন, এই রান্না ঘরটার মধ্যে যাতে মানে এই আলুটা যাতে নাই, এই আলুটা আইলে পরে ক্যামেরাটার মধ্যে কিন্তু স্পষ্ট বোঝা যায় না।
দুটো টিন লাগাই দেন না।
হ্যাঁ উপরে যেতে লাগবো।
হ্যাঁ, আগে রান্দা লোক লাগাই দিচ্ছি।
এন্ডে একটা এন্ডে এন্ডে
হ্যাঁ, আমি চিন্তা করছিলাম কি এই সাইড দিয়া অর্ধেক করে এই পর্যন্ত দিয়া আর হিন্দা অর্ধেকটা দিয়া, তাহলে
হ্যাঁ হ্যাঁ অর্ধেকেই। হ্যাঁ
ওতে ময়দান দেখাবে।
বাতাসটা নিচে যাইতো না।
সেই দিক দিয়ে যদি আপনি ফিল আপ করে লাইন, ফিল আপ করে সেই দিক দিয়ে সমস্যা নাই।
আর হেন্দা একটা টিন লাগাই,
আমি তো সেই দিক দিয়ে ক্যামেরা ধরি না, আমার ক্যামেরার কাজে হলো এই দিক দিয়ে।
তাহলে হেন্দা বন্ধ করে দেন।
হ্যাঁ বন্ধ করে দিন, কোনো সমস্যা নাই,
আগে রান্দা লোক, আমি এটা চিন্তা করছি আমি টিন দিয়ে কাম করতেছে যাই লিগা।
কারণ আমরা রান্না করার কাজটা হয়েছে মেইন।
হ্যাঁ, কাপড়টা মধ্যে খারাপ দেখা যায়।
হ্যাঁ একটু রান্না টান্না দেয় লাগে, হ্যাঁ খারাপ দেখা যায়। আমরা যেহেতু টিন আছে, এই টিনটি দিয়ে যাতে কাজে লাগানো যায় এটার চেষ্টাই করুন লাগবো।
তুমি তো ই করতেছ না, সকালটা তো অনেক আছি, যদি খাটটা যদি খুলে দিতে খাটটি সকালে রং টং করে দিতে হ্যাঁ
হুম
হুম, অনঙ্গ তো না ময়লা ছেলের মধ্যে
বিয়া করলা।
না
ওইটা অন না,
হুম
আর
রং কালার টালার
রং করাম না রে, রং করাম এই যে খাটমাট খুলে আর আয় হোক আর গোটার কাম শেষ হোক পরে
অনেকটার মধ্যে
হ্যাঁ তাকবা কই পারে,
দয়া
হ্যাঁ নিচে বিছনা
তাকবা কই নিচে বিছ নয় রে বলতে হন তো এটি কুলন লোয়া মারা, এটা কুলন যাইতো না, এটা কুলন যাইতো না।
যা দিন দাদা কই তুই আম ঘর আবলাইলে
সব বাইরে এনে ফেলাই দেবো।
ওই কে তো কয়দিন বৃষ্টি নাই মনে
বইন এটা বইন সে আর বইন।
হুম একদিন রোদে দিয়ে আবার ঘর বিছাইলাম না।
যা দিন
হ্যাঁ
আর এই ক্ষেত করবো পরে ইয়ো ফাটি বিছাইয়া ফাটি মধ্যে
হুম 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 হ্যাঁ হ্যাঁ
সবাই মিললে তখন যাবে।
একটা তি ফেলাই না বুঝছো, বড় তি ফেলাই না।
উষা ত্রি ফালানো লাগবো দাদা, এই ঘরের যুগে একটা ত্রি ফালানো লাগবো।
যে সময় খাটটা নামা ঘরতে বাইর হলে লাগবো, এই সময় তি ফেলাই মধ্যে বিছাইয়া বিছাই ফেলাই এত লেতে আম।
হ্যাঁ হ্যাঁ
উফরে দে যাতে কুয়াশা না পড়ে, এটা লেগে ত্রিপাল দেওয়ান লাগবো উফরে।
না পরে দেওয়া উপরে আর ফ্রিজ মি সব ভিজে যাবো, টিভি মিলি
হ্যাঁ রাত্রে যে কুয়াশা পড়ে বাবা সব ভিজে যাবো গা,
ফিলিং মিলিং তো সব ফালাই দিলাম। ওইটা
হ্যাঁ
এটা খুললে সব বাইরে আনানো লাগবো।
এই সময় কাম গো
ডরায় না ডরায় না।
কাম করার কিছুই না, কাম হয়ে যাবে ওইটা বাংলা ঘরে।
কোন তো কিছুই না, ভরে দেয় বাংলা ভরে
হ্যাঁ
তবে এই কামটি আস্তে আস্তে করো নেই বালা, প্রথমে তোমার বারান্দাটা ধরবো, পরে তোমার এই ঘরটা, এরপরে এসে বরঘর, এরপরে এই সময় তো শিকা দি এর আইবই, শিকা শিকা দি থাকলে তো তোমার অনেকটা ই হইব, তোমার চিন্তা করো লাগবে না।
হ্যাঁ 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 লোকজন থাকবোই।
তারপরে রম্পা
রম্পা কামে চালু আছে।
হ্যাঁ
রম্পা দূরে দূরে করে
ঠিক আছে যদি মনে করো আপুটার একটু সামলে রেখে হ্যাঁ দুইটা হইয়া কইরা আমার কালকে বলতেছে বোন তোমার কিচ্ছু করার লাগবে না, তুমি কয়টা দিন সবর করো পরীক্ষাটা লেগে, তুমি কিচ্ছু করতো না, আমি তোমার লাইন দেখাবাইয়াম ব্যক্ত করবো, তারপরে তুমি ই কইরো না, এত খাবলাইতে আছে আইতু তোমার আমি বুঝি না তোমার কষ্ট হইতেছে।
হুম
হ্যাঁ আবার অন্যরকম আর টান বেশি আবার এমনি যাবে যেতে করুক না করুক এমনি ভালো আছে কামের লেগে এমনি কামের মধ্যে একটা
কামের লেগে কামের
হুম রান্না করে দেখবা টেওয়াই টুয়াই করে দেওয়া যাইব।
যদি কয় এই করো না, না আমি আছি না।
না না বাবা কাঁঠাল গাছের লোহা মারে না বাবা, এই যাই ইসি রে বাবা, এটা করে না এটা করে না, গাছে মারে না।
আচ্ছা
অজিত হইতে লাল বান্দরের মাস্টার হইছে। হ্যাঁ
হুম।
হ্যাঁ এনের যে দরজাটা আছিল তো এটা ভাঙ্গা হয়ে গেছে আর কি, এই দরজাটা ফিল আপ হয়ে যাইব আর কি, কারণ সেই রুমের তো আপনার আলাদা কোনো বাথরুম নাই, তো ঘরের ভিতর দিয়ে তো দরজা লাগাইতে হয়। রাত্রে বেরাত্রে একজন যদি আপনার মানে বাইরে যাইতে চায় তাহলে তো আর যাওয়া সম্ভব হইতো না, তো এই কারণে ঘরের ভিতর দিয়ে আর কি তো দরজা কাটা হইব। একটা তো ফিল আপ হয়েছি, মানে জুয়েল ভাই এদিকে শুরু করছে।
আপনি নিচ দেখায় উপরে কুত্তি।
হ্যাঁ মেস্তুরি এই দরজাটা ফিল আপ করতেছে আর কি আস্তে আস্তে জুয়েল ভাই।
দিয়া
এটা না বেশি আছে আটু নিল। হুম।
একটা রাদান পড়ে গেছে গা, দেন আমাদের বাড়ির সামনেটা পরিষ্কার হয়ে গেছে গা। মাত্র কয়েক মিনিট লাগছে আনাম, মানে প্রায় সাত আট কাটা ক্ষেত আর কি পুরাটাই শেষ হয়ে গেল গা। তো এই বনটা পুরাটাই আমার বড় ভাই রাখছে আর কি। তো এনে প্রায় পাঁচ হাজার টাকার মতো বন রাখছে আর কি। এই পুরা বনটা সারা বছর ভরাই গরুরে খাওয়াইবো আর কি। একটা রাজান পড়ে গেছে গা। দেখি সামনের দিকে বড় ভাই কি পর্যন্ত কি করতেছে। এই বনটা এখন যদি না রাখে তাহলে আপনার বৈশাখ জ্যৈষ্ঠ মাসের বনের কোনো গ্যারেন্টি নাই আর কি। তো বৈশাখ জ্যৈষ্ঠ মাসে তো আপনার বৃষ্টি বাদল তাই বেশি, ওই সময়ের বনটা বেশিরভাগই খেতে নষ্ট হয়। তো ওহন যদি বনটা আপনার ফুরাফুরি রাখে দিতে পারে তাহলে সারা বছরের লেগে আর কি ঠান্ডা হয়ে গেল। বন সারা ডাইলারে দিতেছে আস্তে আস্তে।
তোর দেওয়ান লাগে
হুম হ্যাঁ, মানুষের সাথে ভালো ব্যবহার করলে একজনে দশটি আড্ডা পাঁচটিয়া দিলেও মানে যে আমি গরিব মানুষ ভাই,
ওই যে ভাই আমি এখানে বিরাট কষ্ট করে মিলাইছি, পাঁচশো টাকা করে দিয়ে এমনি।
আমি তো হ্যাঁ একজনকে বোঝায় কইলে মানে আমার যেহেতু নাই তা তো আমার মাথাটা নত করন লাগবেই, মাথাটা নত করে একজনের কাছে কইলে হ্যাঁ
বন তারপর দিন নিব নশো টাকা কাটা নিবো গাড়ি,
হ্যাঁ না ভালো হয়েছে, বাড়ির দ্বারও আছে, এটা সবচেয়ে সুবিধা।
সাতশো টাকা কাটা হচ্ছে, সাতশো টাকা কাটা হচ্ছে।
হ্যাঁ আচ্ছা পড়ুক, সাতশো টাকা বললেও সমস্যা নাই।
লম্বা আছে মোরাদ।
হ্যাঁ এদিকে তো হয়েছে। কিরণ ভাই কিতা কইছিন একশো টিয়া দিতে না কিতা দুইশো টিয়া এই বন্ডি কিনতে?
ডেঙ্গা এই এই দি টানের দুইটা গেট তো দুশো টাকা লাইছে।
ও ও রাখে দিস, কাইটে রাখে দিলে বেটা ডেঙ্গা আর এটা একসাথে মিক্সার দিয়ে পরে গরু রেখা হইতে পারবে বেটা। যে বেলা শ্রাবণ ওই শ্রাবণ ভাদ্র মাস ওই বেলা বন পাওয়া যায় না, যে বেলা এই বেলা ডেঙ্গা এই বেটা কই যাইব, গরু বললে খাইব। আমি তো ডেঙ্গাও আর বনে একসাথে মিক্সার দিয়ে আলছি। আমি যে বেলা গরু ফালছি, আমি তো বন কিনছি তোর পঞ্চাশ কাটা চল্লিশ কাটা, কারণ আমার তো বড় বড় গরু আছে।
এই বললাম দাম কম আছে
কম কিতা তাও তো তিনশো টাকা কাটা কিনছি বন, পঞ্চাশ না ছয়শো টাকা কাটা হয়েছে।
আটশো নয়শো চলছে আটশো বাড়ি বল বাড়ি এরকম।
হ্যাঁ হ্যাঁ যে যেরকম পারে এরকম ব্যস্ত আছে। ওই যে মেশিনে বিছায় হয়ে গেছে, ধান লয়ে গেছে গা, ওখানে আর কোনো লেডি বেরি নাই, আস্তে আস্তে সব শেষ। দুপুরবেলা শাশুড়ি বউয়ে দুই কাজে ব্যস্ত আর কি। তো সীমা এদিকে শুধু মাছ রানবো, মাছ বাজ্যা লইতেছে, মা এদিকে আপনার জিরা বাইটা লইতেছে, দুইজন দুই কাজে ব্যস্ত।
হোলি মাছ দিয়ে, হোলি মাছ না, হোলি মাছ কাটা বেশি,
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই মাছটি খাইতে হয়েছে।
হ্যাঁ।
এই মাছটির মতনই কিন্তু শীতল মাছ। হ্যাঁ স্যাবডাতা হ্যাঁ শীতল মাছ।
মিঠু আজকে শিখাইছে। মিঠু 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 তুমি ভালো আছো? মিঠু ওই অর্ক অর্ক সীমা আজকে শিখাই, সীমা আজকে শিখাইছে, সীমা আজকে শিখাই, ওই অর্ক অর্ক সীমা আজকে শিখাইছে।
এখন খেত খালি হয়েছে, এখন দেখবা
এটা তো হইবই, মনে বাছুর টাছুরও দেখে দেখে রাউন লাগবো।
বাস।
মা বিয়ালে বাবা এই যে নই বই থাকবা রান্নাঘরের মধ্যে, বুঝছ? লাঠি লুয়ে বই থাকবা, করবা কিতা, নাহলে তো সারি কিনা দিয়ে বাছুর টাছুর ছাড়বো। হ্যাঁ এটাই।
দুপুরবেলা মা এদিকে জল বই দিয়া ভর্তা করতেছে আর কি। মার টক খাওয়ানটা তো বালা। হ্যাঁ গুড় আনলে জল বই আজকে ঈশা মেলা পাইছে,
রোজ ভরি সিদ্ধ করিয়া হালকা সিদ্ধ করে রোদ লাগাইয়া পরে শিকারে যদি আয় না আচার বানায় থুয়ে দিয়ে
আর এটা
হ্যাঁ
মানে চৈত মাসের সময় কিন্তু একটু একটু আচার টাচার খাইতে ইচ্ছে, তা আচার বইমে বইয়া থুয়ে দিলে বানায়া খাইতে ভালো লাগে।
হ্যাঁ
আর জল বইতে বড় হয়।
আজকে ঈশা মেলা আনছে সীমা।
এটা কি ফায়ে আনছে নাকি তা ফায়ে আসছে কেউ?
হ্যাঁ না পারছে না, টু হ্যাঁ আনছে, গাছের তলে পড়ছে, ফাঁকিয়ে ফাঁকিয়ে পড়ছে।
না গাছের তলে আমরা তো যায় না মেলা
ও তো এর কি হয়ে গেল বা সাহস করিয়া।
দেখা আছে
এই আর আমরা দিও দিছে, আমরা কাছে যে আছেন এই দিওটা
আমরা কাছে আর কয়টা, কয়েকটা মাত্র। আমরা কাছে বড় জোর আধা কেজি হইতারে।
হুম
মাটির চুলা রান্নার মজাই কিন্তু আলাদা। কদিন ধরে যে মাটির চুলা রান্দা খাইতেছি খুব ভালো লাগতেছে, তরকারি স্বাদই লাগে অন্যরকম।
কি তাহলে
না কত জমাইছে খাই নাম খাই নাম খাই নাই
হ্যালো কেলে
যা ভালো তো।
এই দেখো কতটা, এনে কয় কেজি বসিমা?
দেখে
আরে না কি তিন কেজি, এটা চার কেজির কমে হইতো না।
না তিন চার কেজি, তিন কেজি নাহলে তিন কেজি
হ্যাঁ সবজি বড় বড়, এই দেখেন জলফই, এটি সবজি ইসা টুহাই আছে, এর মধ্যে আধা কেজি কি তিন পোয়া হইব।
উপরে দিলে যে ইয়ে
আমরার কাছে
হুম
না উপরে
এই তেঁতুলের আচা ইয়া আমলির ইয়া খাইতে
আচার করলি না
না তে কাঁচা খা আনতে, কাঁচা খা, কাঁচা খা হয় এটা কামড়ে খা, এই তো
ভালো লাগে না, ভালো লাগে না খাই দেখছো কেমন স্বাদ হইছে। ওই গো এটা খাই দেখ নি,
কা কা
খাইয়ে দে
না খাইতে দেখে খাইতা না।
এইটা না, এটা খাচ্ছি তো বস্তা খাই
কায় লাতে এটা কা তো ভরে থাকা, এটা তো তুই ফেলাইছ।
নাই মানে হয়ে শুধু
সি সি
কি খাবি
তুই দেয়া আছে কিবা কাজ
লবণ আছে।
লবণ তোর কাই আছে দিব না।
লবণ নে।
হুম কা দেখি লেফের তলে বইয়া জল বই কায়।
ও গো আবলে
হে ভগবান গো, তুই ভাত খাস কি বাইরে? বুঝে
খুশি বা
হ্যাঁ খাইতারে বড় টাকা, এটা কা এটা কা নে
আমি এটা খাই আবার ভাত খেতে পারি।
এই আর একটা ঠুঙা, একটা ঠুঙা তুলেছি।
কা এটা কা, এটা কা, এটা বড় আছে।
আহ
হ্যাঁ দেখছ, আর এক মিনিট মুখটা কিতা করতে আছে।
এটা এটা একটা ই করে লাও।
হ্যাঁ পাঁচটা জল হই একবারে খাইতে পারবে চ্যালেঞ্জ করে
আর কি পারবা তুমি?
না? কইছি পাঁচটা জেল হই যদি খাইতে পারছে তোরে বিশ টাকা দেওয়া হইব।
চ্যালেঞ্জে কি পারবা?
আশা বত্তা খাইবা?
শুনছেন
ওই
না হ্যাঁ রাইতে খাইতো না।
একটু
বাবা
ভাজা মাছটি দিয়ে দিতেছে।
খাইবা? বাবা হ্যাঁ জীবনে বাবা তো কালকে একটা বিস্কুটের চ্যালেঞ্জ করে লে।
হ্যাঁ বাবা বিস্কুট, বিস্কুট খাইতা তোমরা?
হ্যাঁ
আচ্ছা
বিস্কুট দিয়ে চ্যালেঞ্জ করতে কেনা বেশি খাইতে পারে।
না না না, নুডলসের চ্যালেঞ্জ করবাম।
হ্যাঁ নুডলসের,
ওই তুই যে নুডলসের মধ্যে নুডলস খা তাহলে।
নুডলস তো তুই পছন্দ করস।
নুডলসের একটা চ্যালেঞ্জ করবাম, বিস্কুটের চ্যালেঞ্জ না।
ঈশা ডাকতি দেখা এই খালা কুটকু দেখে রে।
ইসাড্ডি দেহি মা দাঁতটি
কো
না কালা না সুন্দরী।
আমাদের টি আমাদের তো নাই।
তোমার দাঁত নাই গে, আমার শরীরটা ঠিক আছে।
আমাদের কি আমাদের
হ্যাঁ আরে তোমারটি একেবারে ইয়ার উপরে কোনো দাঁত নাই।
তা আমি ভাবলি দেখাইছি।
হ্যাঁ কিবা জল ফুল দেখাইছে। হ্যাঁ
বাবা আজকে একটা বিস্কুটের চ্যালেঞ্জ। না, নুডলসের চ্যালেঞ্জ, বিস্কুটের না। বিস্কুট পারে পারলে
কালকে কালকে হে হক দিনে হকটা। তোমরা স্কুল কি বন্ধ না কালকে খোলা?
খোলা।
পরীক্ষা কালকে তো আই করে পরীক্ষা দিন।
এই তো হ্যাঁ
আমরা তো স্কুল খোলা।
কালকে কি পরীক্ষা? কালকে কি পরীক্ষা?
তরকারি হয়ে গেছে, এখন নামাই নিব আর কি।
নামাইলাই
হ্যাঁ নামাই লাও। তরকারি এখন খাইতে কিন্তু স্বাদ লাগে বালা।
হুম। তোমার তো পড়তেছি না একদম। পরীক্ষা আছে, পরীক্ষা সময়
স্কুলে
বাইরে বসে।
দুষ্টামি করে না তোমরা।
ও আজকে বিস্কুট গেলাম তো
হ্যাঁ আজকে বিস্কুটই নাই, বিস্কুট আমি আইনা লই বাজারতে।
বাবা আজকে নুডলস খাচ্ছে।
না
আমি লয়ে এলে, আমি যদি লয়ে তারি
না না তোমার আনন্দ লাগতো না, আমি আনবাম না।
আজ
উপরে দিয়া পরে খেললাম নে। কালকে আমার স্কুল আছে,
এইটা তোমার জুয়েল চাচা খাইব।
সুতা টাঙ্গাই দিব, সুতা সুতার মধ্যে বিস্কুট দিব
কালকে আমার স্কুল আছে তে।
আলু আর এক।
কালকে নাই আরেকদিন।
ও ও দোস্তের মা
হ্যাঁ অজস্র মা বাবা।
অনেক বড় আছে।
কাজ কাম শেষ করে এখন তো দুইটার মতো বাজে গেছে আর কি। দোকানে যাই গা তো, স্নান টান করে আইছি, দুই লেখা দিয়া পরে দোকানে যাই গা। মা ও খাইতেছে, আমিও সীমা জুয়েল বাইরের খাবার টাবার দিয়ে পরে খাইবো আর কি। আজকে নিরামিষ আর ছোটো মাছের তরকারি আর কি। সীমাতে তাররে দিয়া খাইলে।
হ্যাঁ হ্যাঁ কন খাইলে পরে আর কি, সকাল দেওয়া তো বাহির হয়েছে দিয়ে টিয়ে হয়
হুম নিরামিষ ভালোই লাগতেছে, মেলা দিন পরে তো।
নিরামিষ ভালো লাগে
বড় আনাজ বলতে কিছু নাই।
না, পেঁপে আছে গাড়ি আর কিছু নেই। এ কদিন মতো রান্দাই হইতেছে একটা না,
হুম চাউল কি শেষ হয়েছে সীমা?
শেষ হয়েছে, চাল তো লাগবেই।
এমনি আমরা ডেলি অন কয় কেজি লাগে?
ডেলি তো তিন তিন কেজির মতো তো লাগেই।
তিন কেজি লাগে, তাহলে ছয় কেজি লই এমনি দুই দিনের লেগে হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ
মানে কমায় কমায় আনলাম না, যেহেতু সময়টা একটু খারাপ যেতেছে। ছয় কেজি লইলে মনে করো দুই দিনের লাগে ঠান্ডা, পরে দুই দিন পরে আবার আনলাম, কমায় কমায়।
হ্যাঁ
লাগলো চাল আর সবজি বাজার।
হ্যাঁ,
সবজি দুই বাজার নেব,
দুই দিয়ে আনলে আর অত তো লাগতো। কালকে খেতে একটা লাল শাক একটু হয়ে।
হ্যাঁ, আর আর দিলে ডেঙ্গা লই এমনি।
আচ্ছা,
দিলে ডেঙ্গা আর এক লই এমনি দুই দিন লাগে ঠান্ডা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।